এর থেকে যদি বেশি ফ্রাই করেন তাহলে কিন্তু এই জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে দেখাবো চিকেন শাহি রোস্ট কিভাবে রান্না করবেন। আর এই রোস্ট এবং মোরগ পোলাও যে রান্নার যে প্রসেসগুলো, সেই প্রসেস প্রপারলি আজকে আমি আপনাদেরকে এক্সপ্লেন করব। পুরান ঢাকার এক ওস্তাদের কাছ থেকে আমি এই রেসিপিটা শেখা, এটা খুবই চমৎকার একটা রেসিপি। সো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও, কিভাবে শাহি রোস্ট রান্না করবেন। রোস্টের জন্য আমি এখানে চার মগজ নিচ্ছি এক টেবিল স্পুন, আর পোস্ত দানা, আমরা অনেকে পপি সিড বলে জানি, পোস্ত দানা, পোস্ত দানা নিয়েছি এক টেবিল স্পুন। আর লোকাল যে বাদাম আছে, বাংলা বাদাম, বাংলা বাদাম নিব আমরা তিন টেবিল স্পুন। এটা পানিতে ভিজিয়ে রাখবো দুই ঘন্টার মতো, তারপর এটা ব্লেন্ড করে নেব। বাসা যদি পোস্ত দানা অথবা চার মগজ না থাকে সেক্ষেত্রে শুধু বাদামও ইউজ করতে পারেন। আবার যদি বাদামও যদি না থাকে তাও কোনো অসুবিধা নেই, বাদাম ছাড়াই রোস্ট করা যায়। বাদাম এবং চার মগজ, পোস্ত দানা এগুলো দিলে টেস্টটা একটু ভালো হয়। আর এখানে আমি আরেকটা টিপস দেখাচ্ছি আপনাদেরকে, অল্প একটু জয়ত্রী অ্যাড করে দিচ্ছি। এই জয়ত্রীটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এই পোস্ত দানা এবং বাদামগুলো দুই ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, এতে করে সফট হয়ে যাবে। তারপর আমি ব্লেন্ড করে নিচ্ছি। মোরগ পোলাওর জন্য আমি এখানে পাকিস্তানি যে কক মুরগি আছে, এই কক মুরগি নিয়েছি দুই পিস, অর্থাৎ আমার একটা মুরগিকে চার পিস করে কেটে নিয়েছি, আট পিস চিকেন হয়েছে। এই আট পিস চিকেনের ম্যারিনেশনটা আমি দেখাচ্ছি, খুবই সিম্পল। মোরগ পোলাওর ফ্লেভার, আমরা যেরকম বিয়ের বাড়িতে মোরগ পোলাও বা চিকেন রোস্ট যে খাই, এই রোস্টটা এত ফ্লেভার হয় কি জন্য, সেই টিপসটা আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। চিকেন ম্যারিনেশন করার জন্য একটু লেমন দিয়ে দিবেন, লেবু অবশ্যই। তারপর এক টেবিল স্পুন সুগার, আর লবণ জাস্ট পরিমাণ মতো, এখানে ওয়ান টি স্পুনের মতো আছে। আর এক টেবিল স্পুন আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা রসুন যতটুকু দিবেন তার সিক্সটি পার্সেন্ট দিবেন আদা, অর্থাৎ একশো গ্রামের ভিতরে আপনার ষাট গ্রাম দিবেন আদা, চল্লিশ গ্রাম দিবেন রসুন। এভাবে ব্লেন্ড করবেন, এতে করে ভালো ভালো ফ্লেভার পাবেন। টক দই দিচ্ছি আমি জাস্ট দুই টেবিল স্পুন। তারপর এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন যদি এই চিকেন দিয়ে আপনারা রোস্ট রান্না করেন সেক্ষেত্রে কি করবেন, অল্প একটু ফ্রুটস কালার দিয়ে দিবেন, এতে করে চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর যদি মোরগ পোলাও রান্না করেন তাহলে হচ্ছে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই এই চিকেনটা ম্যারিনেশন করে দশ থেকে পনেরো মিনিট রেখে দিবেন। এতে করে লবণ এবং লেবুর রসের যে স্বাদটা, এটা চিকেনে প্রপারলি যাবে এবং চিকেনটা ম্যারিনেট প্রপারলি হবে। চিকেনটা ফ্রাই করার জন্য আমি যে তেলটা ইউজ করব সেম ওই তেল দিয়ে আমি চিকেন রোস্টটা তৈরি করে নেব। তো এখানে আমি এক কাপ সয়াবিন তেল দিয়েছি। আর অবশ্যই পাত্রটা আগে ভালোভাবে গরম করে নেবেন, এতে করে চিকেনটা নিচে লাগার সম্ভাবনা কম থাকবে। চিকেনটা আমি মাখানোর পর বিশ মিনিট রেখেছি, তারপর ফ্রাইংয়ে যাচ্ছি। চিকেনটা যদি ছোট সাইজের হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার তিন মিনিটের মতো ফ্রাই করবেন, আর যদি একটু বড় সাইজের হয় সেক্ষেত্রে চার থেকে সাড়ে চার মিনিট ফ্রাই করবেন। এতে করে চিকেনটা জুসি থাকবে। তবে অতিরিক্ত ফ্রাই করা যাবে না, তাহলে চিকেনের ভিতরে জুসটা বাইর হয়ে যায়, চিকেন সোবা সোবা হয়ে যাবে। এভাবে আমি সবগুলো চিকেন ফ্রাই করে নিচ্ছি।
এই যে দেখেন আমার চিকেনগুলো কতটা জুসি হয়েছে। এর থেকে যদি বেশি ফ্রাই করেন তাহলে কিন্তু এই জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। চিকেন রোস্ট যখন আপনি তৈরি করবেন, চিকেন রোস্ট একেবারে প্রপার জুসির জন্য আমি যেভাবে বলেছি ঠিক এইভাবে ফ্রাই করবেন। আমি এখানে রোস্টের জন্য চিকেন ফ্রাই করার পরে অবশিষ্ট যে তেলটা ছিল সেই তেলটা আমি দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা ওয়ান ফোর্থ কাপ, অর্থাৎ চার ভাগের এক ভাগ। আর এখানে ভাজা পেঁয়াজ ছিল, আমি এখানে একশো পঞ্চাশ গ্রাম পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেই ভাজা পেঁয়াজটা দিচ্ছি। তারপর আমি শুকনো মশলার ভিতরে তিন চার পিস তেজপাতা আর পাঁচ ছয় পিস এলাচি, কয়েক পিস গোলমরিচ আর একটা কালো এলাচি। এই কালো এলাচিটা দিলে ফ্লেভারটা, স্মেলটা অনেক নাইস হয়, এই জন্য কালো এলাচিটা দিয়েছি। আর কয়েক পিস লং। এখন এটা হালকা একটু আমি ভুনে নেব। এখানে আপনার এক থেকে দেড় মিনিট আপনার একটু ভালো করে হাইতে ভুনে নিতে হবে, এতে করে আদা রসুনের যে গন্ধটা আছে সেই গন্ধটা নষ্ট হয়ে যাবে। এক থেকে দেড় মিনিট ভুনার পর আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে টক দই আছে হাফ কাপ। টক দই একটু কম বেশি করে দিতে পারেন, তবে বেশি দিলে টকটা বেশি হয়ে যাবে, এজন্য আমি সাজেস্ট করি হাফ কাপ। আর আস্ত কিছু কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি এক table spoon sugar, half table spoon লবণ। লবণটা পরিমাণ মতো, জাস্ট আমি দিচ্ছি হাফ টেবিল স্পুন। তারপর এক মিনিট ভুনার পর আমি অ্যাড করছি লিকুইড মিল্ক। এখানে এক কাপ দিয়েছি আমি লিকুইড মিল্ক। আর এখানে দিচ্ছি আমার সেই স্পেশাল রোস্টের মশলা। এটার ভিডিও আপনাদের আপনাদের যদি লাগে তাহলে একটু বলবেন, আমি এই রোস্টের মশলার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর যদি আপনাদের বাসায় যদি প্যাকেট রোস্টের মশলা থাকে সেটাও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। রোস্টের মশলা দিয়েছি আমি দুই টেবিল স্পুন। আর বাদাম বাটা দিচ্ছি, বাদাম, পোস্তদানা এবং চারমগজ আমি যে পেস্ট করে নিয়েছি সেটা দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। আমি কিন্তু সব পুরো সম্পূর্ণটা দেই নাই, আমার এখানে আরও প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো আছে। আমি জাস্ট ওয়ান ফোর্থ কাপ দিয়েছি, কারণ যেহেতু অল্প পরিমাণে ব্লেন্ড করা যায় না, এজন্য আমি একটু বেশি করে নিয়েছি। তারপর রোস্টের গ্রেভিতে হালকা একটু লবণ চেখে নেবেন। লবণটা যদি পারফেক্ট হয় তাহলে চিকেনটা দিয়ে দেবেন। তারপর আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পর তিন থেকে চার মিনিট জাস্ট হালকা ভুনতে হবে। ভুনার পর চিকেনটা একেবারে ঢাকনা দিয়ে স্লো হিটে সাত আট মিনিট রেখে দিতে হবে, একেবারে স্লো হিটে। এতে করে চিকেনের ভিতরে গ্রেভিগুলো যাবে, আর তা না হলে কিন্তু রোস্ট ভালো লাগবে না।
অনেকে এটাকে শাহি রোস্ট বলে। বাস আমি এভাবে ঢাকনা দিয়ে স্লো হিটে পাঁচ থেকে ছয় মিনিট রেখে দেবো। আমি প্রায় ছয় মিনিট পর তুলছি। ওয়াও, স্মেলটা এত সুন্দর আসছে না। তারপর যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার মাওয়া। আমরা অনেকে এটার সাথে পরিচিত। এটা হচ্ছে আসলে দুধ, দুধের ছানা থেকে তৈরি করে। যদি এটা অরিজিনাল পাওয়াটা কষ্টকর, মিরপুর বা বড় বড় সুপার শপগুলোতে এটা পাওয়া যায়। সো আমি মাওয়া দিচ্ছি অল্প একটু গ্রেট করে। এই মাওয়াটা কিন্তু আসলে একদম লাস্ট মুহূর্তে দেওয়াটাই বেটার। মাওয়া দেওয়ার পর গ্রেভিটা অনেক ঘন হয়ে যায়, এই জন্য জাস্ট লাস্ট মুহূর্তে দিবেন, এতে করে গ্রেভিটা পারফেক্ট থাকবে। ওকে, জাস্ট আমি অল্প একটু মাওয়া গ্রেট করে দিয়েছি। ব্যাস, আমার চিকেন রোস্টটা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে এই চিকেন রোস্ট দিয়ে কিভাবে মোরগ পোলাও করবেন, শাহী মোরগ পোলাও, সেটা রেসিপিটা দেখাবো। পোলাও রান্না করার জন্য আসলে বেসিক্যালি মোরগ পোলাওর পোলাওটা সেম স্টাইলে। তো আমি দুইটা ভিডিও একসাথে করছি না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। আমি পরপরই দুইটা ভিডিও আপলোড করব। যারা পোলাও রান্না জানেন তারা তো জানেনই, আর যারা রোস্ট রান্না জানেন তারা পোলাও শিখে নেবেন, যারা পোলাও জানেন তারা রোস্ট রান্না শিখে নেবেন। অনেকে আমরা এই রোস্টটাকে চিকেন শাহি রোস্ট বলি। সো এটা আসলে মূলত শাহি রোস্টই। এই রেসিপিতে আপনারা যদি মোরগ পোলাও রান্না করেন তাহলে চিকেনটা এক্সিলেন্ট হবে এবং জুসি হবে। তারপরের ভিডিওই আমি মোরগ পোলাও রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, যে জাস্ট এটা রোস্ট পর্যন্ত এই পর্যন্ত, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই জন্য অনেকে দেখতে চায় না। যার কারণে যারা আসলে পোলাও রান্না জানে তাদের জন্য এটা আমার মনে হয় এসেনশিয়াল না, যার কারণে ভিডিওটা আমি দুইটা পার্ট করে নিয়েছি। এটা রোস্টের ভিডিও, দেন আমি পোলাও রান্না দেখাচ্ছি, দেন মিক্স করে মোরগ পোলাও রেডি করবো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে মোরগ পোলাও নিয়ে। আল্লাহ হাফেজ।